আসসালামু আলাইকুম। বিশাল ডেয়ারি ফার্ম থেকে আমাদের আরও আমাদের এখন চারটি করে চলে যাচ্ছে। আমাদের গরু যাচ্ছে কোন দায়, আমাদের গরু পার্সেন্ট অবশ্যই ফলো রাখবেন। দেখেন দেখেন আমাদের গরুর জাতগুলো দেখেন কীরকম। এই দুইটা গরুর সেকেন্ড বিয়ানে গরু দেখেন, দুইটা গরুর সেকেন্ড বিয়ান। এগুলো দুধ হচ্ছে প্রথমে বিশ বাইশ, এগুলো হচ্ছে আপনার আঠারো উনিশ। এগুলোটা সেকেন্ড বিয়ান, ছ দাঁত করে বয়স। গরু কোয়ালিটি কিরকম কিরকম দেখেন, অনেক জায়গা দিলে বকনা বলবি চার দাঁত করে, এগুলো সব সেকেন্ড বিয়ানে গরু। জাতগুলো দেখেন কীরকম, পার্সেন্টগুলো কীরকম দেখেন। দুটো গরুই দেখেন, সে মাথাগুলো দেখেন কীরকম, খুব সুন্দর মাথা, দুটো পাইপগুলো দেখেন, রেল কত সুন্দর দেখেন, খুব সুন্দর। গায়ের বাটগুলো কলম বাট, বাটগুলো দেখেন খুব সুন্দর কলম বাট, এরা কলম বাট দেখেন, গলার একদম হাঁস গলা, পার্সেন্টগুলো কীরকম ফলো দেখেন। দেখেন এরা এরা বংনা একটা, এই বংনা বিশ দিন বাকি আছে, দুই দাঁত বিশ দিন বাকি আছে। এই যে এই বংনাটা বাকি আছে পনেরো দিন বাকি আছে এখনো, কারণ দুই দাঁত এটা, এটা পনেরো দিন বাকি আছে। এগুলো যাচ্ছে আমাদের যশোর মনিয়ার হলের পিছে দিলর ব্যাপারী আছে, দিলর ভাই আর আগে বারবার করে কেনে, আজকেও চারটে নিল, এগুলো গরু সেল করে। এগুলো যশোর গেলে পাওয়া যাবেন, আমাকে ফোন দিলে পাওয়া যাবেন, নাহলে যশোর পাশে মনিহারা পিছেই ও দিলার ব্যাপারী এসে আমাকে ফোন দিলে আপনি পাওয়া যাবেন। এগুলো দেখেন দেখেন আমাদের সারা বাংলাদেশে এরকম প্রতিদিন অসংখ্য গরু চলে যায়, কোনো লোক নাই, গাড়ি লট হচ্ছে, কেউ নাই চলে যাচ্ছে আমাদের গরু, কোনো লোক নাই, জানেন নিজে নিজে দায়িত্ব করে দিচ্ছি। এগুলো আমাদের ব্যাপারী এসে, আমার ব্যাপারীগুলো জানেন, আপনারা জানেন ব্যাপারীগুলো আমার দাম বলি না। আর অবশ্যই আসার আগে দেখা যায় আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দেখবেন আমাদের গরু কালেকশন কীরকম, জাত পার্সেন্ট কীরকম, অবশ্যই আসার আগে ফোন দেবেন। এগুলোকে দেন আমাদের গরু কোয়ালিটি কীরকম। এইভাবে আমরা প্রতিদিন সারা বাংলাদেশে গরু আমাদের চলে যায় খামার থেকে, প্রতিদিন চলে যায়, একদিন আমাদের মিস হয় না গরু দেখা যাচ্ছে কে। তা অবশ্যই আপনারা আসার আগে এই মুহূর্তে হয়তো ফোনে দেখবেন গরু আমার কালেকশন কীরকম। আর আমাদের ঠিকানা বগুড়া জেলা, শাহজাহানপুর থানা, আর আমাদের ইস্টার্ন আয়রা বাজার। আপনি বগুড়া শহরের সিলেট চিটাগাং ঢাকাতে যেভাবে আসবেন, আমাদের বগুড়া শহরের আগে দশ কিলো আগে ইস্টার্ন আয়রা বাজার, রংপুর দিনাজপুর যে ভাইরা আসবেন উত্তরবঙ্গে থেকে বগুড়া শহর পার হয়ে ইস্টার্ন আয়রা বাজার নামে ইস দশটা ইস্কা ভাইলে আমার খামারে চলে আসবেন, গরু খামারে যাবো দশটা ভাইলে অসংখ্য চলে যায়, এরকম আমাদের গরু প্রতিদিন চলে যায়। দেখেন কোনো লোক নাই, আবার আবার আমার চলে যাচ্ছে। আমাদের চারটা দিলার ব্যাপারী আছে, উনি সেল করবি। আমার সেল করা গরুর দাম বলি না, খুবই কম রেটে দিছি। সেল করা গরুর দাম বলি না আমার, দেখেন এগুলো খুবই কম রেটে দিছি, দাম বলা যাচ্ছে না, দেখেন খুবই কম রেটে দিছি। অবশ্যই সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।